এই যে সেই কাঁঠালটা পেকেছে, একটা কাঁঠাল দেখেছিলাম তোমাদের, এই দেখো কোয়াটা দেখো, মা বের করে দেখাচ্ছে কত বড় কোয়া এই কাঁঠালের। এক পিস কোয়া দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই দেখো, মানে কাঁঠালের সাইজ দেখো আর কোয়া দেখো একটা, এই যে একটা কোয়া, এই যে এত বড়, দেখেছো কোয়াটা?
হুম, বার করে খেতে হবে।
তা
দাঁড়া, আমি কোয়া দেখাচ্ছি।
এই যে কোয়া দেখেছো, এই যে এই একটা কোয়া, এটা কত বড় বড় সাইজ, এত বড় বড় কাঁঠালের। এই কাঁঠালটা দেখতে যেমন বড়, কোয়া বড় হয়, কিন্তু এবার একটা ডালে দুটো কাঁঠাল মানে এঁচোড় ছিল, সেটা ছিঁড়তে গেলে একটা ছিঁড়তে গেলে আর একটা পড়ে যাবে, সেই জন্য কাটেনি। তো দুটো একটা ডালে কতটা বড় হতে পারে, এই নালে অনেক বড় হয়, এর থেকে আরো বড় হয়। কোয়া মা ঢেকে রাখলো, মা পরে বের করে খাবে। কাঁঠালটা দেখলে অবাক হয়ে যাবে। এই যে আমার স্যার বসে রয়েছে, ফোনে ব্যস্ত। কাঁঠাল খাবা বলো না? কাঁঠাল খাওয়ার একদম কাঁঠাল খেতে পছন্দ করে না, আম খেতে পছন্দ করে না। আমিও যেমন, ও তেমন। কাঁঠালের নাম শুনলে পালায়।